রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ উনত্রিশে আশ্বিন ষোলোই অক্টোবর বৃহস্পতিবার। সূর্যোদয় পাঁচটা আটত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা নয় মিনিটে। দশমী দিবা একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অশ্লেষা নক্ষত্র অপরাহ্ন চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। সাধ্যযোগ দিবা সাতটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ দিবা একটা সাতচল্লিশ মিনিট থেকে ববকরণ। রাত্রি একটা বত্রিশ মিনিট থেকে বালবকরণ। জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বুধের দশা। অপরাহ্ন চারটে সাঁইত্রিশ মিনিট থেকে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। মৃতে দোষ নাই। যোগিনী উত্তরে। দিবা একটা সাতচল্লিশ মিনিট থেকে অগ্নিকোণে। কাল রাত্রি সরি কাল বেলাদি দুটো ষোলো মিনিট থেকে পাঁচটা নয় মিনিটের মধ্যে। কাল রাত্রি এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুটো ষোলো মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য, ধান্যচ্ছেদন, ভূমি ক্রয় বিক্রয়, গো বিক্রয় আদি। বিবিধ দশমীর একদিষ্ঠ এবং একাদশীর সপিণ্ডন। অমৃতযোগ দিবা সাতটা আঠেরো মিনিটের মধ্যে ও একটা এগারো মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিটের মধ্যে এবং রাত্রি পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে নটা এগারো মিনিটের মধ্যে ও এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে তিনটে চোদ্দো মিনিটের মধ্যে ও চারটে ছয় মিনিট থেকে পাঁচটা আটত্রিশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি চৌর্য হেতু ধননাশ। বৃষ রাশি সমস্যায় জড়িত। মিথুন রাশি সাহসিকতার প্রদর্শন। কর্কট রাশি নাটকীয় পরিবর্তন। সিংহ রাশি অম্লরোগের কষ্ট। কন্যা রাশি সঞ্চয় বৃদ্ধি। তুলা রাশি সৎ বন্ধু লাভ। বৃশ্চিক রাশি বিপথে চালিত। ধনু রাশি বিত্তহানি। মকর রাশি ব্যবসায় জটিলতা। কুম্ভ রাশি পীড়াভোগ। মীন রাশি উৎপাদন বৃদ্ধি। আমার পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন।